এর নিচে মিনিমাম 200-300 ফুট খাট, পড়লে নির্ঘাত মৃত্যু।
কি অবস্থা সবার? অনেকদিন পর ট্যুরে করতে বের হলাম, কোথাও যাওয়া হয় না। হঠাৎ করে রাতে প্ল্যান করলাম চট্টগ্রাম থেকে বান্দরবান কাছে যাই, ঘুরে আসি। সঙ্গে ব্যাগ আর আমি বেরিয়ে পড়লাম ট্যুরের পথে। দেখাবো অনেক কিছু, সঙ্গে থাকবেন।
পাহাড়ের এঁকো বেঁকো রাস্তা দেখতে দেখতে প্রায় আমরা বান্দরবনের কাছাকাছি চলে এসেছি। এখন আমরা অল্প সময়ের মধ্যে বান্দরবান শহরে প্রবেশ করব। আজকের পর্বে আপনাদের দেখাবো মেঘের রাজ্য নীলাচল ও একটি অসাধারণ লেক। এই তো আমাদের চাঁদের গাড়ি চলে এসেছে। আর এই মামা শুধু ছবি তোলার পোজ দেয়, আমি কিন্তু ভিডিও করছিলাম। যাই হোক, এখন আমরা চাঁদের গাড়ি চেপে বসবো আর চলে যাব এক লেকের উদ্দেশ্যে। আর লেকের পরেই যাব আমরা মেঘের রাজ্য নীলাচল। আর রাস্তাঘাটের আশেপাশের পরিবেশ প্রাকৃতিক দেখতে দেখতে চোখ জুড়িয়ে যাওয়ার মতো অবস্থা। যাওয়ার পথেই চোখে পড়লো অসাধারণ এক স্বর্ণ মন্দির। এখানে এখন পর্যটক ঢোকা নিষিদ্ধ। আর আমাদের চাঁদের গাড়ির ড্রাইভার পুরাই পাংখা, জাস্ট দারুণ গাড়ি চালাচ্ছিল। পাহাড়ের রাস্তা খুব এনজয় করছিলাম সবাই। যাই হোক, দেখতে দেখতে লেকে চলে আসলাম আমরা। দেখেন মন জোড়ানোর মতো একটা বিকাল, রোদ মনে হয় সূর্যটা ঢেলে পড়ছে লেকের জলে, মন মাতানো একটা দৃশ্য। যাওয়ার পথে সাদা বাড়িটা দেখলাম, জানি না এটা কি হোয়াটএভার, বাদ দেন। তারপরে আমরা রওনা করলাম মেঘের রাজ্য নীলাচলের উদ্দেশ্যে। জাস্ট পাহাড়ের উপরেই উঠছিলাম, কত উপরে উঠে পড়ছি সঠিক জানি না, জাস্ট উপরের দিকে উঠছি তো উঠছি। প্রায় অনেকগুলো পাহাড়ের উপরে ওঠার পরে কাঙ্ক্ষিত আমাদের নীলাচলের দেখা পেলাম। এই সেই নীলাচল পর্যটন কেন্দ্র, নীলাচল জামে মসজিদ।
নাও নীলাচল, নীলাচল পর্যটন কেন্দ্র।
এই সেই নীলাচলের একাংশ ভিউ, ভ্রমণ প্রিয়সীদের চোখ জোড়ানোর মতো একটা ভিউ, জাস্ট মন জুড়িয়ে যাবে। দেখেন কত নিচায় আর আমরা কত উপরে দাঁড়ানো আছি। আর কিছু ছবিও আমার ওয়ালে পোস্ট করা আছে, একদম পাহাড়ের উপরে আমরা, জাস্ট অসাধারণ, মাশাআল্লাহ।
মামা, অনুভূতিটা প্রকাশ করেন আপনার।
অনুভূতি, I am feeling so good.
হ্যাঁ, Nilachal Bandarban দারুণ একটা প্লেস। পাহাড়ের নিচে নামছি।
সেই।
আপনার অর্থই সব না, অর্থ থাকলে আপনি এইসব জায়গায় যাইতে পারবেন না। যাইতে গেলে অবশ্যই মন মানসিকতা এবং মানসিক শক্তি থাকতে হবে। ঠিক উপরে ওঠার সময় একটি রাস্তা আবিষ্কার করলাম, ওইদিকে ভিউটা আরো অনেক সুন্দর পাওয়া যাবে মনে হয়, তাই ছুটলাম ওইদিকে, দেখে আসি ওইদিকে কি অবস্থা ভিউ। মেঘের রাজ্য নীলাচল, আপনাকে স্বাগতম। জাস্ট একটাবার ফিল করেন, ক্যামেরায় কতটা ধরাতে পারছি জানি না, কতটা নিচে নামছি আমরা। আর রাস্তাটা এত উঁচা আর এত খাড়া, দম বাড়ানোর মতো অবস্থা। অবশেষে নিচে আসা সার্থক। জাস্ট পাহাড়ের টপের এক ভিউগুলা পাচ্ছিলাম, দারুণ লাগছিল। এত সুন্দর জায়গা দেখে কান্না ছবি তুলতে ইচ্ছা করে, তাই পোস্ট দেওয়া শুরু করলাম। কিন্তু আমার মামা ছবি তোলা বাদে ভিডিও করা শুরু করলো। ঠিক আছে, আপনাদেরও দেখাই জাস্ট আমি কোথায় আছি, পরিবেশটা। এখানে নিচে মিনিমাম 200 ফুট 300 ফুট খাত, পড়লে নির্ঘাত মৃত্যু।
এই ছিল আজকের আমাদের বান্দরবান ভ্রমণ। আগামী পর্বে আপনাদের দেখাবো চিম্বুক পাহাড়, আদিবাসীদের বাসস্থল। এখন বান্দরবান বাস স্ট্যান্ড থেকে আমরা শহর দিয়ে হোটেল উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।